এখানে জালি কাটিং সহকারে এই যে সিলিংটা করেছেন, পার স্কোয়ার ফিট কত করে আসছে?
বা এগুলোতে জালি সহকারে করে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে, আর জালি ছাড়া দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট, একদম কমপ্লিট, মালামাল সব কিছু সহকারে।
আর তুই মালিক মাছ একদম কমপ্লিট। আর তুই মালিক মাছ যদি বোট কিনে দেয় তাহলে আমাদের ওই ক্ষেত্রে আপনার সাড়ে তিনশো টাকা মজুরি দিবে স্কোয়ার ফিট, per square feet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজুরি পার স্কোয়ার ফিটে মজুরি।
যে নামাজের একটা পার্টিশন, এই জায়গায় আমরা একটা গেটের সিস্টেম বোর্ড দিয়ে করে দেওয়া হয়েছে, ঠিক আছে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা,
এই যে লোফার সিলিংগুলো, যে বেডরুম এবং বেডরুম আপনার ওয়াল ক্যাবিনেটগুলো আছে, যারা ওয়াল ক্যাবিনেটগুলো করবেন আপনার বার্মাটেক্স বোর্ড দিয়ে মাত্র আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা হচ্ছে বেডরুম। এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়ামের হেজিং করা আছে, দেখেন
হ্যাঁ, পুরো অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম দিয়ে
পুরোটা অ্যালুমিনিয়াম হেজিং দিয়ে পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
সিলিং এখানে ছিল বিম, বিমের এই পাশে।
হ্যাঁ, আর একটা বিম ছিল, বিমের এই সাইডে আমরা আবার আলাদাভাবে একটা সিলিং করে নিছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আবারও দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমরা। আজকে আপনাদেরকে দারুণ একটা Flat Interior ডেকোরেশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে এম কে জিপসাম থেকে দারুণভাবে ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছে। আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা ডিজাইনের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। আমাদের সাথে আছে মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছো
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই এখানে আসলে প্রজেক্টটা কোথায় যদি একটু বলতেন আমাদের।
ভাই? এইটা হচ্ছে আপনার মিরপুর দুই নাম্বার ষাট ফিট বারেকমুলার মোড়।
আচ্ছা, এই প্রজেক্টটা কতদিন আগে হ্যান্ড ওভার করা হয়েছে?
এই প্রজেক্টটা আমরা প্রায় পাঁচ ছয় দিন হয়েছে প্রজেক্টটা হ্যান্ড ওভার দিছি, একদম নতুন।
একদম নতুন প্রজেক্ট, তাই তো?
কিন্তু এইটার নিচে আরেকটা প্রজেক্ট আমরা কিছুদিন আগে ভিডিও করে গেছি, হয়তো আপনার সঙ্গে দেখছে, ওটা তিনতলা, এটা হচ্ছে পাঁচতলায়।
আচ্ছা, ওইটা ছিল তিনতলা, এটা হচ্ছে পাঁচতলা। আচ্ছা, এইখানে টোটাল সব ধরনের কাজই তো করা হয়েছে,
এটা সম্পূর্ণ সব ধরনের কাজ আছে, আপনার ওয়াল ক্যাবিনেট, টিভির ক্যাবিনেট, উপরে ফল সিলিং, হ্যাঁ কিচেন।
সিলিং সব কিছু আছে। আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদে।
আচ্ছা, তো আজকে আমরা প্রথমেই সিলিং নিয়ে কথা বলতে চাই। এখানে দেখেন যে সিলিংগুলো করা হয়েছে একদম প্লেন ডিজাইন, তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ প্লেন সিলিং করা হয়েছে এবং জালি কাটিং দিয়ে, ঠিক আছে করা।
আচ্ছা, এইখানে ভিতরে এখনো ফিতা লাইট ব্যবহার করা হয় নাই, তাই তো?
আমাদের ফিতে লাইটটা ভাই ব্যবহার করা হয়নি, এর পরবর্তীতে আপনি জি
তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো আসলে। এখানে জালি কাটিং সহকারে এই যে সিলিংটা করেছেন, পার স্কোয়ার ফিট কত করে আসছে?
ভাই এগুলোতে জালি সহকারে করে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে, আর জালি ছাড়া দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে একই রেট।
তো সারা বাংলাদেশে একই রেট।
আচ্ছা, এইখানে যে টিভি ক্যাবিনেট দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে।
জি,
টিভি ক্যাবিনেট এরিয়া কত করে আসতেছে?
টিভি ক্যাবিনেট আপনি যে এটা গর্জন দিয়ে করে, গর্জন এবং আপনি যে মাঝখানে আপনার এটা হচ্ছে ই বোর্ড, স্পেল বোর্ড, এগুলো দিয়ে করলে আপনার যাইয়া ষোলোশো টাকা পড়বে পার স্কোয়ার ফিট।
এসপিএল বোর্ড। আচ্ছা, ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে ক্যাবিনেট সহকারে অ্যাভারেজ।
এটা ক্যাবিনেট সহকারে আলমারি।
আচ্ছা, এরপরে এখানে একটা ডিনার ওয়াগন করা আছে দেখেন।
হ্যাঁ, এটা একটা ডিনার ওয়ার্কার, এগুলো সম্পূর্ণ স্পেল বোর্ড দিয়ে করা হয়েছে। যদি আপনি স্পেল বোর্ড দিয়ে করেন মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট, একদম কমপ্লিট, মালামাল সব কিছু সহকারে।
আর তুই মালিক মাছ একদম কমপ্লিট। আর তুই মালিক মাছ যদি বোর্ড কিনে দেয় তাহলে আমাদের ওই ক্ষেত্রে আপনার সাড়ে তিনশো টাকা মজুরি দিবে স্কোয়ার ফিট, per square feet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজুরি পার স্কোয়ার ফিটে মজুরি। আচ্ছা, এইখানেও দেখেন জিপসামের কাজ আছে দেখেন, মানে এইগুলো কি সব ক্লায়েন্টের পছন্দ করা, তাই তো ভাই?
জি, এগুলো সম্পূর্ণ এই যে আঙ্কেল, আমরা মোহাম্মদের আঙ্কেলের ফ্ল্যাটে আসলে কাজটা করছি। আঙ্কেলে আমাদের আপনাদের সাথেও কিছু কথা বলাবো। এই আঙ্কেলের চয়েস করতেছে, আমরা চয়েস মতনই কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আঙ্কেলের সাথে কথা বলবো লাস্টে। আমরা আগে ডিজাইনগুলো একটু দেখাই। দেখেন এগুলো সব জালি কাটিং সিলিং, জালি কাটিং সহকারে অ্যাভারেজ প্রাইস বলছেন।
জি, জালি কাটিং সহকারে আপনার দুশো সত্তর টাকা পড়বে জিপসাম বোর্ড দিয়ে করলে।
আচ্ছা, এগুলোতে সব প্লেন সিলিং করা হয়েছে, ডিজাইন সিলিং আছে এখানে।
এটা সম্পূর্ণ হ্যাঁ, ডিজাইন সিলিং বলতে ডিজাইন সিলিং না, এটা আপনার সম্পূর্ণ ঢাকার ভিতরে তো দেখা গেছে এটা একটু প্লেন সিম্পলের ভিতরে জিনিসটা পছন্দ করে।
হুম হুম হুম
এইটা একটা আসছে বক্স সিলিং, ঠিক আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, এটা হচ্ছে বক্স সিলিং, আবার এখানে কিন্তু গ্যাপে কাজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এইবার গ্যাপে আপনার এই যে পাল্লার ঝুলাই দিছি, পাল্লাগুলো করে দিছি। এইটা আপনার যে নামাজের একটা পার্টিশন, এই জায়গায় আপনার একটা গেটের সিস্টেম বোর্ড দিয়ে করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ডিজাইনটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন এইখানেও কিন্তু সিলিং আছে, এটা কিন্তু একদম প্লেন সিলিং, তাই না ভাই?
এবং জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু বেডরুমে যাই।
এই যে বেডরুমে আছে, এই যে এই যে লোহার সিলিংগুলো, জি বেডরুম।
বেডরুমে কিন্তু কাজ আছে দেখেন, এটা হচ্ছে বেডরুম,
এবং বেডরুমে আপনার ওয়াল ক্যাবিনেটগুলো আছে, যারা ওয়াল ক্যাবিনেটগুলো করবেন আপনার বার্মাটেক্স বোর্ড দিয়ে মাত্র আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে,
বার্মাটিক বোর্ড দিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট, গ্রুপ করা আছে, তাই না?
ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। হ্যাঁ, এটা লুক করা আছে
আচ্ছা, এখানে পুরো দেওয়াল জুড়ে কিন্তু কাজ করা আছে দেখেন।
পুরো দেয়াল জুড়ে ভাই। এই ফ্ল্যাটটা পঁচিশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটটা আমরা কাজগুলো করছি, ঠিক আছে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে কাজে?
বা এগুলো আপনার জিপসামে আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেই, কিন্তু এটা তিরিশ বছর আপ উপর হয়ে যায়।
আচ্ছা, দেখেন কত সুন্দর করে কিন্তু সিলিং গুলো করা হয়েছে। এগুলো স্পট লাইট দিলে পাশাপাশি ফিতা লাইট গুলো ইউজ করলে কিন্তু আর বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা পরবর্তীতে ফিতা লাইটের পর আরেকটা আপনাদের ভিডিও দেবে। এখন আমরা স্পট লাইট জ্বালাই আমরা আপনাদের ভিডিওটা দিছি, ঠিক আছে।
আচ্ছা, ফিনিশিং দেখেন খুবই নিখুঁত ফিনিশিং। এটা তো কালার সহ কমপ্লিট করছেন।
এটা কালার সহকারে কমপ্লিট করছি। জি ভাই, এই ফ্ল্যাটটা আপনি প্রায় মনে করেন আপনার আট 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 লাখ আট থেকে নয় লাখ টাকার মতো, নয় লাখ টাকার বিল আসছে প্রায় বোর্ডের কাজ টাজ নিয়ে।
আচ্ছা, এটা কত করে আসছে ভাই? বিল আসছে আর কি। আচ্ছা, শুধু জিপসাম কত আসছে যদি আনুমানিক আইডিয়া দিতেন?
আর জিপসামে আপনার বিল আসছে মাত্র চার লক্ষ টাকা, আপনি এই যে পুরো ইন্টেরিয়র বোর্ডে নিয়ে।
পুরো ইন্টেরিয়র দেখেন পুরোটা, আবার এখানেও কিন্তু কাজ আছে দেখেন।
জি, এই জায়গায় আপনার ওয়াল ক্যাবিনেট করা আছে। এই ওয়াল ক্যাবিনেট আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
আচ্ছা,
অনেকে ভাই হিসাব করে, অনেকে বোর্ডে মনে করেন বেশি হইলে বোর্ড দিয়ে করতে চায় না, ঠিক আছে।
হুম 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 হুম
আপনারা এই যে জিপসাম সিলিংগুলো অনেকে বোর্ড দিয়ে করতে চায়, আর কিন্তু ছয়শো টাকা পরে স্কোয়ার ফিট, কিন্তু আমরা জিপসাম দিয়ে করি।
আচ্ছা আচ্ছা
জিপসাম দিয়ে আসলে ওই যে বোর্ডের থেকে জিপসামের টিকসই বেশি, ঠিক আছে,
আচ্ছা, টেকসই বেশি হয়, লংজিভিটি বেশি হয় দেখেন, ফিনিশিংও সুন্দর হয় দেখেন।
লং টেবিল হয়। তবে এটা আপনাদের ইচ্ছে, আপনার বোর্ড দিয়ে করতে পারবেন, জিপসাম দিয়ে করতে এটা আপনার ইচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আরো আছে সিলিং এখানে।
হ্যাঁ, আরও আপনার তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুম করার পর আসলে করার পর আঙ্কেলের সাথে কথা বলাবো।
আচ্ছা, বাকি বেডরুমগুলো একটু দেখাই আমরা। মানে টোটাল কয়টা বেডরুম এখানে করা হয়েছে?
হ্যাঁ, আরেকটা আপনি ভাই কিচেন দেখাই যায়, এই যে কিচেনের কাজগুলো করছি, ঠিক আছে। এইগুলো যদি কিচেনগুলো করে মাত্র আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট করে নিতে পারবে, ষোলোশো টাকা।
আচ্ছা, কিচেন দেখেন, পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়ামের হেজিং করা আছে দেখেন,
হ্যাঁ, পুরো অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম দিয়ে
পুরোটা অ্যালুমিনিয়াম হেজিং দিয়ে পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দেখেন এখানেও কিন্তু আছে, পুরো কিচেন জুড়ে কিন্তু কাজ করা আছে, নিচে উপরে সব জায়গায়।
জি জি,
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে কতদিন সময় লাগছে ভাই যদি একটু বলতেন?
আমাদের এই প্রজেক্টটা শেষ যেতে দুই মাসের মতো সময় নিছি আমরা।
দুই মাসের মতো সময় লাগছে, যেহেতু ফ্ল্যাটটা অনেক বড় সেহেতু সময়টা বেশি লেগেছে।
হ্যাঁ, অনেক আপনার পঁচিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা তো অনেক বোর্ডের কাজ ছিল, এই জন্য বোর্ডের কাজ আসলে সময়গুলো অনেকগুলো গেছে।
আচ্ছা, এই পাশেও বেডরুম আছে, আমরা বেডরুমে যাই যেহেতু।
হ্যাঁ, এইগুলো আপনার এই যে বেডরুম আছে, আপনার বেডরুম এই যে দেখেন বেডরুম।
তারপরে এখানেও কিন্তু কাজ আছে দেখেন, এই যে বেডরুম, এখানেও সিলিং করা আছে। মানে মোট কথা কোথাও বাদ দেওয়া হয় না সিলিং এর কাজ, তাই তো?
হ্যাঁ, যে এই জায়গায় ভাই কিছু কিছু কাজ আছে আমাদের জিপসাম বোর্ড, এটা হচ্ছে জিপসাম বোর্ডের। আর আপনার কিছু হচ্ছে ডাইনিং এ দেখছে, ওইটা আপনার জায়গা বোর্ডের কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা বোর্ড দিয়ে করলে করতে পারবেন এবং জিপসাম দিয়েও করতে পারবেন।
ওকে ওকে,
আমরা সব ধরনের কাজগুলো করে থাকি।
এইটা বড় একটা বেডরুম দেখেন, এখানে ডবল সিলিং করা আছে না?
হ্যাঁ, এটা একটা বড় বেডরুম। এই হ্যাঁ, এটা একটা ডবল সিলিং হয়েছে, একটা গ্যাপ, গ্যাপের মধ্যে আমরা লোফার সিলিংটা করে দিছি ছোটোর ভিতরে।
এটা হচ্ছে লোয়ার সিলিং, এখানে ছিল বিম, বিমের এই পাশে
হ্যাঁ, আর একটা বিম ছিল, বিমের এই সাইডে আমরা আবার আলাদাভাবে একটা সিলিং করে নিছি।
একটা রাউন্ড সিলিং, এখানেও একটা আছে বেডরুম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা বেডরুম, এই বেডরুম রাউন্ড সিলিং করে দিছি এবং কি আমরা এই যে ওয়াল ক্যাবিনেটগুলো তা কেন আমাদের দ্বারা আসলে করে নিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, একটা কালার কম্বিনেশনে কাজ করা হয়েছে এখানে খুবই দারুণ ভাবে। আর উপরে সিলিং, সিলিং গুলোর কালার একটা গ্রে টাইপের কালার রাখা হয়েছে, একদম হোয়াইটের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা গেট, এটা আসলে আঙ্কেল ওই যে হ্যাঁ চয়েস মুক্তি কালারটা করা হয়েছে। এবং কি আসলে আপনার আমি কাজ কীরকমের করছি, আমার কাজ এবং কাজের আসলে কথা কাজে কি মিল থাকে না, এটা এই জন্য একটু আঙ্কেলের সাথে কথা বলবেন।
তো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া ভালো আছে।
আচ্ছা, তো এমকে জিপসাম থেকে তো আপনার পুরো ফ্ল্যাটের কাজ করা হয়েছে, আপনি কতটুকু সন্তুষ্ট যদি একটু বলতেন আমাদেরকে?
হ্যাঁ, ইনশাল্লাহ কাজ যতটুকু করছে মোটামুটি ভালো কাজ করছে এবং আমার নিজস্ব চয়েসে যেভাবে বলছি তারা সেইভাবে করে দিছে।
আচ্ছা, আপনি তো অবশ্যই কাজের আগে যাচাই বাছাই করছিলেন, যাচাই বাছাই পরেই তো তাকে কাজটা দিচ্ছেন। তো মার্কেটে রেট অনুযায়ী আপনি কেমন রেট পাইছেন তার কাছ থেকে?
হ্যাঁ, মার্কেটে যাচাই বাছাই তো অবশ্যই করছি, করাতে উনি যে রেট দিছে তাতে আমি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
ওই রেট দিয়ে আমি কাজ করাইছি, কাজ করাই আমি সম্পূর্ণ ই করছি।
রেট হিসেবে কাজের কোয়ালিটি, গুণগত মান সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, বেশ গুণগত মান সব ভালোভাবে করছে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে অনেকেই আপনার মতো কাজ করাতে আগ্রহী হয়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তাকে দিয়ে কাজ করাতে পারবেন,
হ্যাঁ, ওনারা যাচাই বাছাই করে দেখবে, দেখে ওনার সাথে যোগাযোগ করবে, ওনার নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে তারপরে ওনার সাথে কাজ যেভাবে যে বলবে, তাদের কোনো চয়েস বা পছন্দ থাকলে সেই চয়েস হিসাবে করে দিবে, বা তার সাথে যোগাযোগ করে তার ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে পছন্দ হিসাবে কাজ করায় নিতে পারবে।
কাজ করে নিতে পারবেন। আচ্ছা, তো আপনার এই ফ্ল্যাটটা কমপ্লিট করতে আপনি মোট কথা পুরো কাজেই তো সন্তুষ্ট আছেন, তাই না?
হ্যাঁ, সন্তুষ্ট আছি।
আচ্ছা, তো যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু মানবের সাথে কথা বলে নেবেন। আর যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।